বাইকারদের মাথা নষ্ট করার জন্য কিন্তু এই একটা মেশিনই এনাফ। জি হ্যাঁ, কথা বলছি R15M BS7 এর কথা, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বাইক আর সিরিজের। আর তাও যদি হয় মনস্টার এডিশনটা, তাহলে তো কোনো কথাই নেই। শুধু মনস্টার না, সিলভার কালারটাও পাবেন এবং নতুন BS7 red কালারটাও কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্ট স্টকে। সচরাচর খুবই কম দেখতে পাওয়া যায় এই মনস্টার এডিশনের বাইকটা। খুবই ড্যাশিং এবং অ্যাগ্রেসিভ একটা লুক আপনাকে অ্যাড করবে এই মনস্টার এডিশনটা। আর তাও যদি হয় মাত্র 850 কিলোমিটার, সাথে 10 বছরের রেজিস্ট্রেশন, তাহলে কি মিস করবেন? হ্যাঁ, আমি জানি মিস করতে চাবেন না, তাই দ্রুত এই বাইকটা লুফে নিন। এবং খুব রিসেন্টলি লঞ্চ হওয়া এই মেরুন রেড কালারের BS7 version 4টাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, রিসেন্টলি লঞ্চ হওয়া এই কালারটা হয়তো বা আপনারা আগে দেখেননি এবং ইউজটা চলে আসছে বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে। আর সিলভার ব্ল্যাক কালার নিয়ে নতুন করে বলার কিছু নেই, সবচেয়ে জনপ্রিয় কালার হচ্ছে এই কালারটাই। জি হ্যাঁ, আমাদের বিএসবি মার্টের স্টকে প্রত্যেকটা কালারই আপনি অ্যাভেলেবেল পাবেন। আর এই ধরনের লেটেস্ট মডেলের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, মিটার টেম্পারিং ছাড়া বাইক যদি আপনি ইউজড কিনতে চান, আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে বাংলাদেশের সেরা ইউজড বাইকের শোরুম বিএসবি মার্ট, বাংলাদেশের সবচেয়ে ট্রাস্ট ইউজড বাইকের শোরুম বিএসবি মার্ট, যেখানে আপনাকে অবশ্যই মানি ব্যাক গ্যারান্টি দিয়ে ইউজড বাইক সেল করা হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় ইউজড বাইক কিনতে আজই ভিজিট করুন সকলের পছন্দের, আপনার পছন্দের এবং সকলের ভালোবাসার বিএসবি মার্ট।